Oh my God! সত্যি সত্যি ভয় পাইছি। Oh my God!
Ready, steady, go.
সুন্দরী পেতনি, আজ তোকে আমি নিয়ে যাব, চল আমার সাথে। Ha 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 ha. Halloween.
কিছু না একটা দাও।
সব সুন্দর সুন্দর ভূত সব আমরা। Lots of fun. Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে হচ্ছে আমরা হ্যালোইন ডে পালন করছি, চলছে হ্যালোইন পার্টি। এখানে দেখতে পাচ্ছেন একই, আপনারা কি ভয় পাচ্ছেন? কাউকে দেখে তো ভয় লাগছে না, আরো সুন্দর লাগছে।
Happy Halloween everyone.
Happy Halloween.
সেই আসল, আর আমি হলাম
Yes! এই যে দেখতে পাচ্ছেন বাচ্চারা এক একজন এক এক সাজে। তো দর্শক জাস্ট দেখতে থাকুন পুরো ব্লগটি দারুণ মজায় পরিপূর্ণ। শেষের দিকে রয়েছে একটি হ্যালোইন খুদে নাটিকা, দারুণ মজার, একদম দেখতে দেখতে হাসতে হাসতে আপনার পেট ফেটে যাবে।
Hello viewers, ৩১ October সন্ধ্যা ৬টা থেকে রাত ১০টা পর্যন্ত Bangladesh Socio Cultural Forum of Canada BSCF শিশুদের জন্য একটি চমৎকার হ্যালোইন পার্টির আয়োজন করে। পার্টিটি কোর্দেনেজ এলাকার স্পাইস ব্রোস রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয়। শিশুদের সাথে তাদের অভিভাবকরাও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এক কথায় বলতে অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত ছোট বড় সবাই আনন্দে মেতেছিল পুরোটা সময়। প্রাণখোলা হাসি, পাম্পকিন পাসিং, বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা ছিল বেশ উপভোগ্য। প্রতিটি পর্ব শেষে পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে। আর শিশুদের জন্য তো ছিলই হ্যালোইনের বিশেষ উপহার।
Happy happy Halloween. আমরা আজকে হ্যালোইন পার্টি উৎসব পালন করছি। বাচ্চারা স্কুলে করে, কিন্তু আমরা বড়রা কোথায় করব? এই জন্য আমরা সবাই একসঙ্গে হয়েছি।
সবাই মিলে একসাথে।
আমাদের জিনিসটা একটু বড় পরিসরে করার ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমরা সেটা করতে পারিনি, এই জন্য দুঃখিত। নেক্সটে আমরা যাতে বড় পরিসরে করতে পারি, যদি আপনাদের সহযোগিতা পাই। হ্যালোইন সম্পর্কে বলতে চাচ্ছি যে এটা একটা ফান, সবাই অন্যভাবে নেবেন না।
কই ইয়ে কই মেকআপ কই কিছু লাগাইতে হবে।
Happy Halloween, everyone.
Happy Halloween.
প্রতি বছর ৩১ অক্টোবর পালিত হয় ঐতিহ্যবাহী হ্যালোইন উৎসব। বিশ্বের প্রায় সব দেশেই বর্তমানে পালিত হয় দিবসটি। তবে পশ্চিমা বিশ্বে জাঁকজমকতার সঙ্গে পালন করা হয় হ্যালোইন। তবে অনেকেরই হয়তো ধারণা নেই আসলে কি এই হ্যালোইন। জানলে অবাক হবেন, এই ভুতুড়ে উৎসবের ইতিহাস ২০০০ বছরেরও বেশি পুরনো। অনেকেই ভাবেন এই দিনটি হয়তো ভূতের মতো সাজতেই পালন করা হয়। আসলে মৃত আত্মাদের স্মরণে পালন করা হয় দিনটি। হ্যালোইন ডের ইতিহাস জানলে আপনি চমকে উঠবেন। হ্যালোইন শব্দের উৎপত্তি ১৭৪৫ সালের দিকে খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে এর উৎপত্তি। হ্যালোইন শব্দটি এসেছে স্কটিশ ভাষার শব্দ অল হ্যালোজ ইভ থেকে। হ্যালোইন শব্দের অর্থ শোধিত সন্ধ্যা বা পবিত্র সন্ধ্যা। সময়ের সঙ্গে পরিবর্তিত হয়ে হ্যালোজ ইভ শব্দটি একসময় হ্যালোইনে রূপান্তরিত হয়। হ্যালোইন উৎসবের মূল থিম হল হাস্যরস ও উপহাসের মাধ্যমে মৃত্যুর ক্ষমতার মুখোমুখি হওয়া।
দেখতেছি আমি।
প্রায় ২০০০ বছর আগে বর্তমান আয়ারল্যান্ড, ইংল্যান্ড ও উত্তর ফ্রান্সে বসবাস করত কেল্টিক জাতি। নভেম্বরের প্রথম দিনটি তারা নববর্ষ বা শাহ উইন হিসেবে পালন করত। গ্রীষ্মের শেষ ও অন্ধকার বা শীতের শুরু বলে মনে করত তারা। অবাক করা বিষয় হল, কেল্টিক জাতির ধারণা ছিল অক্টোবরের শেষ দিনের রাত সবচেয়ে খারাপ, যে রাতে সব প্রেতাত্মা ও অতৃপ্ত আত্মারা মানুষের ক্ষতি করতে পারে। আর তাই কেল্টিক জাতির সদস্যরা এই রাতে বিভিন্ন ধরনের ভূতের মুখোশ ও কাপড় পরত।
তারা নির্ঘুম রাত কাটাতে আগুন জ্বালিয়ে মুখোশ পরে বৃত্তাকারে একসঙ্গে ঘুরতেন ও মন্ত্র জপতেন। আর সময়ের পরিক্রমায় কেল্টিক জাতির সাউইন উৎসবই বর্তমানে হ্যালোইন উৎসব হিসেবে পালিত হচ্ছে। হ্যালোইনের রাত নিয়ে অনেক ধরনের মিথ আছে। তেমনই এক প্রচলিত মিথ হল, এই রাতে দেবতা সামান সব মৃত আত্মাদের পৃথিবীতে আহ্বান জানান। উড়ন্ত ঝাড়ুতে করে হ্যালোইন ডাইনি উড়ে বেড়ায় আকাশ জুড়ে। কখনো বা তিনি কড়া নাড়েন বিভিন্ন বাড়ির দরজায়। কবে থেকে শুরু হয়েছে হ্যালোইন? জানা যায় মধ্যযুগ থেকেই হ্যালোইন উৎসব পালিত হয়ে আসছে। আয়ারল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ডের উচ্চভূমি ও ফ্রান্সের উত্তর অংশ জুড়ে তখন কেল্টিক সভ্যতার বিস্তার ছিল। প্রাচীন কেল্টদের পালিত সাউইন উৎসব থেকেই মূলত হ্যালোইনের সূত্রপাত। 1800 দশকের শেষের দিকে আমেরিকায় হ্যালোইন ছুটির দিনে পরিণত হয়। শতাব্দীর শুরুতেই শিশু, প্রাপ্তবয়স্ক সবাই ঘটা করে হ্যালোইন উদযাপন শুরু করে। এ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান, খেলাধুলা, মৌসুমি খাবার ও উৎসবমুখর পোশাক পরা হতো। বর্তমানেও হ্যালোইন পালন করা নিয়ে ইউরোপ, আমেরিকায় মাতামাতির শেষ নেই। রাতটি উদযাপন করতে সেখানে প্রস্তুতি চলে মাস জুড়েই। এছাড়াও কানাডা, আয়ারল্যান্ড, পুয়ের্তো রিকো সহ এশিয়ার জাপান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও হ্যালোইন পালিত হয়। এমনকি বাংলাদেশেও পালিত হয় হ্যালোইন উৎসব। এই উৎসবে হ্যালোইন পোশাক পরে পার্টিতে অংশ নেওয়া থেকে শুরু করে কুমড়ো খোদাই করা, মুখোশ পরা, ভয় দেখানো, ভুতুড়ে গল্প বলা, ভৌতিক সিনেমা দেখা ও ভুতুড়ে সাজসজ্জায় সবাই ব্যস্ত থাকে।
Hello, happy Halloween.
Happy Halloween.
Happy Halloween everyone.
এই সুন্দরী পেপটিকে আমি নিয়ে যাব ধরে।
Hi.
কাউকে কি চেনা যাচ্ছে?
Hello.
আমাকে তো চেনাই যাচ্ছে না।
Hello everyone. Happy Halloween.
আমাকে চেনা যাচ্ছে? এই যে আমি ভূতের লিডার বড়।
ভূত যখন রক্ত খায়।
আমি বড় বেবি, বড় ভূত baby.
Are you happy?
Are you happy?
Oh my God! এটা সত্যি সত্যি ভয়। সুন্দরী ভূত না সুন্দরী পেতনি? না, সোহেল ভাই আসার পরে মানে রিয়েল ভয়টা পাইছি, এতক্ষণ ভয় পাই নাই, তাই না?
কালকে আমি রাতে ওটা কইরা বাসায় গেছি, বলি নাই ওদেরকে, রুমের মধ্যে ভয় দেখাইছি।
ও মাই গড, মানুষ হার্ট ফেল করবে পুরা।
ও বুঝতে পারছে যে আমি তারপরে ওইটা দেখে ভয় পাইছি।
আল্লাহ, ওটা আসলেই ভয়ের। ও বলে রাইখা দে। আজকে পাম্পকিন পাসিং গেমের winner, what's your name?
Raya!
Raya. Raya is the winner.
Second winner.
And second winner is Debapriya Kar.
Thank you. Uncle, good job. Thank you, congratulations, congratulations. Good job. Good job, congratulations.
Yes. আমি গিফট পেয়েছি যে pumpkin, and this is the gift.
না, তোকে আজকে
Hurry up.
আমাদের দিন আজকে, আজকে আমাদের দিন। এই সুন্দরীকে তোকে দিয়ে দে আমাকে, ওকে দিয়ে দে। ছাড়, ছাড়, পিঙ্কি, ওর বান্ধবী নাকি ছাড়, ছাড়, ছেড়ে দে। এই সুন্দরী আমার
ওর প্রেমিকা আমি, ওকে দিয়ে
দে, দে, না হলে কিন্তু ঘাড় মটকে খাবো, ঘাড় মটকে খাবো আমি আজকে তোদের। তোরা আমাদের দিন উদযাপন করেছিস এভাবে সাজগোজ করে।
চলো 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 আমরা চলে যাই।
চলে আয় সুন্দরী আমার সাথে।
মাও মাও।
সব চুল তুলতে
আমি।
Thank you all.
দর্শক, আপনারা তো আজকে দেখতেই পেলেন যে আমি নানা রকম মুখোশ পরে আজকে নানা রকম অভিনয়েও অংশ নিয়েছি, একেবারে খুদে একটা নাটকও আমরা করে ফেলেছি। না, বেশ বেশ আনন্দের ছিল আসলে এই আয়োজনটি। সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমি সাইদা জোহরার সামনে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আপনারা এতক্ষণ দেখলেন আমরা ছোট বড় সবাই মিলে হাসি আনন্দে ভরপুর ছিল আজকে আমাদের এই উৎসবটি, এই আয়োজনটি। দারুণ মজা করেছি, দারুণ আনন্দ করেছি। আসলে এটাকে বছরের সেরা আনন্দ উৎসব বলা যায়। প্রাণ খুলে সবাই আনন্দ করেছে। সো আশা করছি আগামী বছর আবারও এরকমই প্রোগ্রামে আমরা অংশ নিতে পারবো। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। সো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। Till then, bye bye.